Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে এইভাবে ভিডিওটা করছি, তো আমি খুব খুব হ্যাপি এখন আছি বলতে গেলেই চলে, কারণ আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, মানে কাছাকাছি প্রায় বলতে গেলেই হয়ে গেছে, স্বপ্নটা প্রায় পূরণ হয়ে গেছে, যেটা আমি কখনো আশা করিনি যে আমি এটাতে সফল হতে পারবো। তোমাদের কাছে হয়তো একটা মামুলি যখন বলবো হয়তো তোমাদের কাছে একটা মামুলি ব্যাপারও লাগতে পারে যে এতটা এইটুখানি জিনিসের মধ্যে এতটা খুশি, কিন্তু এটা আমার কাছে অনেক। কারণ ইনস্টাগ্রামে আমার এক লাখের উপরে ফলোয়ার্স, আর ফেসবুকে এদিক ওদিক করে তোমার কুড়ি হাজার পনেরো হাজার এরকমভাবে ফলোয়ার্স আছে পেজ আর প্রোফাইল করে। তো যেটা আর বাকি ছিল সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে পাঁচশো হাজার এরকম সাবস্ক্রাইব করা মানে একটা ইচ্ছে পূরণ হওয়া, একটা স্বপ্ন পূরণ হওয়া, সেটা আমার পূরণ হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার ইউটিউব চ্যানেল। তো এখানে আমার হাজার সাবস্ক্রাইবার পুরো হয়ে পূরণ হয়ে গেছে। এই যে এক সপ্তাহ হয়নি, এটা আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে, যেটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে আমি হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। শুধু চার হাজার ওয়াচ টাইমটা বাকি আছে, এটা পূরণ করতেই পারলে আমার ইউটিউবে মনিটাইজেশনটা অন হয়ে যাবে। তো এটার আশায় রইলাম, দেখা যাক কতটা কি হয়। আর যখন ইনস্টাগ্রামে যখন আমার এক লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়েছিল, আমার তখন এতটা খুশি হয়নি। আর এমনিতে আমি কারোর সাপোর্টও পাই না বাড়িতে, আমার লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়। আমি ঘরের দরজা বন্ধ করিয়ে জানালার কাছে ফোনটা রেখে দিয়ে আমি এইভাবেই ভিডিওটা করি। আমি লোকজনের সামনে কিন্তু ভিডিওটা করিনি, তোমরা দেখবে কেউ কোনো বাড়ির লোকের সামনে কিন্তু আমি ভিডিও করি না, কেউ আমাকে সাপোর্ট করে না, বাড়ির কারোর কাছ থেকে আমি সাপোর্ট পাই না টোটালি। শুধু আমার বর ছাড়া আমার বাড়িতে কারোরই সাপোর্ট আমি পাই না। আর তোমাদের সাপোর্টটুকুই আমি পাই, তোমাদের ভালোবাসার জন্য আমি এত দূরে এগিয়ে এগোতে পেরেছি। আমি জানি তোমরা আরও ভালোবাসা আমাকে দিলে আমি আরও অনেকটা দূরে যেতে পারবো। তো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। মানে আমার বলার কোনো ভাষা নেই, আমার কিছু বলার ভাষা নেই। আমি এত দূর যে আসতে পেরেছি সবই তোমাদের জন্যই সম্ভবটা হয়েছে। আর আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে আমি আমি ইউটিউবে হাজার সাবস্ক্রাইবার পার করতে পেরেছি। শুধু চার হাজার ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করতে হবে সেটা আমি বুঝতেই পারছি না, কারণ আমি ওটা যতই আমি ভিডিও ছাড়ছি না কেন ওটার ওয়াচ টাইমটা কিছু না মানে অ্যাডই হচ্ছে না। যদি কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে কীভাবে আমি ওয়াচ টাইমটাকে পূরণ করব। আর আমি যে ভিডিওটা করি সবাই বাড়িতেও সবাই বাড়িতে না বকাবকি করে যে কেন ভিডিও করছো, ভিডিও করে কি হবে, ভিডিও পাড়ার লোক অনেকে অনেক কথাই বলে, আমি এক কান থেকে শুনি আর এক কান থেকে বার করে দিই, কারণ ওরা আমাকে খাওয়াবে না বা আমি ওদেরকে দেখতে যাবো না।
আমার আর কিছু বলার ভাষা নেই, সত্যি বলতে আমার আর কিছু বলার ভাষা নেই। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। হয়তো আমি অনেকেই অনেককেই সাপোর্ট করতে পারি না, কিছু ব্যক্তিগত কারণে আমি কাউকে সাপোর্টই করতে পারি না, প্রায় বললেই চলে। তারা হয়তো রেগে যায় যে এরা এত ফলোয়ার্স, একটু সাপোর্ট করে না, কিছু করে না। কিন্তু এটা নিয়ে আমি পরে ভিডিও করে তোমাদেরকে সব কিছু বলবো যে আমি কেন কাউকে ফলো করতে পারি না, কেন সাপোর্ট করতে পারি না, এগুলো নিয়ে তোমাদেরকে সবাইকে বলবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.